অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের প্রথম জয়ের খোঁজে আগামীকাল মিডল ইস্টের দেশ ইয়েমেনের মুখোমুখি হবে বাংলাদেশ। যেখানে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ ভিয়েতনামের বিপক্ষে 2-0 গোলে পরাজিত হয়েছিল। সেখানে ভিয়েতনাম তাদের প্রথম ম্যাচ খেলেছিল সিঙ্গাপুরের বিপক্ষে এবং সেখানে তারা 2-1 গোলের ব্যবধানে জয় পায়। বাংলাদেশ খুব ভালো করেই জানে মূল পর্বে ওঠার রেসে টিকে থাকতে হলে তাদেরকে এই ম্যাচটা অবশ্যই জিততে হবে। শুধুমাত্র জিতলেই হবে না, গোল ব্যবধানটাও কিন্তু বাড়িয়ে রাখতে হবে, যেহেতু ভিয়েতনামের অলরেডি তারা গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার পথে এগিয়ে এবং ইয়েমেন তাদের প্রথম জয়টা দিয়ে আসলে একটা স্টেটমেন্ট রেখে দিয়েছে। তো গ্রুপ চ্যাম্পিয়ন হলেই যে শুধুমাত্র কোয়ালিফাই করতে পারবে বিষয়টা তো এমন না, যেহেতু রানার আপদেরও সুযোগ থাকছে, তাই এই ম্যাচগুলোকে আসলে এক একটা নকআউট ম্যাচের মতো করেই খেলতে হবে বাংলাদেশের যে দুটি ম্যাচ রয়েছে। তবে প্রথম ম্যাচে বাংলাদেশ যেই ধরনের ভুলগুলো করেছে, আশা করছি ভিয়েতনামের বিপক্ষে এই ভুলগুলো আসলে বাংলাদেশ কোচ শোধরাবে এবং সঠিক পরিকল্পনা নিয়ে ইয়েমেনের বিপক্ষের ম্যাচে খেলতে নামবেন। আজকের এই ভিডিওতে আমরা ইয়েমেনের বিপক্ষে বাংলাদেশের একাদশ আলোচনা করব এবং লাস্ট ম্যাচে যেই ভুলগুলো করেছিল সেই ভুলগুলোর যেন পুনরাবৃত্তি না হয়, কি ধরনের ফুটবল আসলে জিততে হলে খেলা প্রয়োজন সেটাই আমরা আলোচনা করব। তো প্রথমেই যদি আসি ইয়েমেন আসলে কেমন দল। ইয়েমেনের বর্তমান যে জাতীয় দল তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে 156, বাংলাদেশের 184। তো ওরা যে র্যাঙ্কিংয়ের বিচারে বাংলাদেশের থেকে এগিয়ে রয়েছে এটা তো আসলে প্রমাণিত। এবং শুধুমাত্র র্যাঙ্কিং না, আসলে খেলার ধরনেও তারা আমাদের চাইতে অনেক অনেক এগিয়ে রয়েছে। তবে আমাদের শক্তির জায়গাটা হচ্ছে আমাদের ভালো ভালো ফুটবলার রয়েছে, আর আমাদের হতাশার জায়গাটা হচ্ছে কোচের পরিকল্পনাহীনতায় এবং সঠিক ফুটবলারকে সঠিক জায়গায় না খেলানোর কারণে আসলে আমরা পরাজিত হচ্ছি বা আমাদের যেই শক্তি সেই শক্তিটার জয় আমরা পাচ্ছি না। তো এই জন্য আমাদেরকে একাদশটা যেরকম আমরা লাস্ট ম্যাচে যেরকম একাদশ আশা করেছিলাম এবং লাস্ট ম্যাচে যেই পারফরমেন্স শ্রাবণ দেখিয়েছেন, গোলকিপিং পজিশনে শ্রাবণ থাকছেন, এটা বলাই চলে। এরপরে যদি দুজন সেন্টার ব্যাকের কথা বলি, সেখানে শান্ত এবং শাকিল আহাদ তপু তারা দুজনেই থাকবেন, তাদের উপরেই কোচ ভরসা রাখবেন। অপরদিকে লেফট সাইডে হচ্ছে গিয়ে প্রবাসী বংশোদ্ভূত ফুটবলার জায়ান আহমেদ, যিনি কিনা লাস্ট ম্যাচের one of the best performer ছিলেন, তিনি তো অবশ্যই থাকবেন। অ্যান্ড রাইট সাইডে লাস্ট ম্যাচ আসলে অনেকগুলো ব্লেন্ডার করার পরেও আমরা সেখানে রিমন হোসেনকে দেখতে পাবো। মিডফিল্ডে যদি আসি, মিডফিল্ডে আসলে লাস্ট ম্যাচে মিডফিল্ডটাকে আসলে খুঁজে পাওয়া যায় নাই, যেখানে আমরা ভাবছিলাম বাংলাদেশের সবচাইতে বড় শক্তিটা হবে মিডফিল্ড। তবুও সেই মিডফিল্ডটা আসলে মনে হয় না পরিবর্তন হবে, মিডফিল্ড পূর্বের ম্যাচের মতোই অপরিবর্তিত থাকবে। cuba mitchell মোরসালিনের সাথে লাস্ট ম্যাচে যেখানে মিডফিল্ডে জনিকে দেখা গিয়েছিল, সেটা এই ম্যাচও আসলে অপরিবর্তিত থাকতে পারে। কোচের প্ল্যানটা যদি আমরা বুঝতে না পারি তাহলে এটাই থাকবে আশা করছি। এবারে আসি আসলে ফরওয়ার্ডের দিকে। লাস্ট ম্যাচে আমাদের ভরাডুবির অন্যতম বড় একটা কারণ হচ্ছে আমাদের ফরওয়ার্ড লাইন আপ। এই ফরওয়ার্ড লাইন আপটাতে আসলে আমাদের কোনো উইঙ্গারই ছিল না, এবং লাস্ট ম্যাচে আমরা দেখছি যে আমরা তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে খেলছি, কিন্তু আমাদের ফরমেশনটা ছিল ডিফেন্সিভ। সো এই জায়গাতে উইঙ্গে আসলে ফাহমিদুল লেফট সাইড থেকে শুরু করবেন এবং রাইট সাইড থেকে আমরা তানিল শালিককে দেখতে পাবো এমনটা আশা করছি, যেহেতু লাস্ট ম্যাচে তিনি এই শেষ দিকে যে অল্প কিছু সময় খেলেছেন ওই সময়টাতে দুর্দান্ত তিনি আসলে খেলেছেন। তো মোটামুটি এই ছিল আমাদের দুজন উইঙ্গার। এখন হচ্ছে যে মিডে সেন্টার ফরওয়ার্ডের জায়গাতে আসলে কে খেলবেন, সেখানে কি নোভা খেলবেন? লাস্ট ম্যাচে তিনি আসলে ওইভাবে সুযোগ পাননি। আর নাকি আলামিন খেলবেন? আলামিন আসলে নিজেকে প্রমাণ করতে ব্যর্থ, নাকি সেই জায়গাতে মিরাজুল খেলবেন? কোচের কাছে তিনটি অপশন থাকছে, কোচ কি আসলে এই জায়গাতে কোনো পরিবর্তন নিয়ে আসবে কিনা এটা আসলে দেখার বিষয়। তবে আপনারা কমেন্ট করে জানাতে পারেন সেন্টার ফরওয়ার্ড হিসেবে নোভা, আলামিন এবং মিরাজুল থেকে কাকে আসলে আপনারা দেখতে চান। তো এই ছিল মোটামুটি একাদশ। এই একাদশটা যদি আসলে কিছু আরো পরিবর্তন নিয়ে আসা যায়, জনির জায়গাতে সাব্বিরকেও যদি নিয়ে আসা যায় মিডফিল্ডে, ওই জায়গাতে আমরা আরো ভালো কিছু দেখতে পারি। তবে এখন আসি আসলে আমাদের জয়ের সম্ভাবনা। এখন দেখি আমরা আসলে ভিয়েতনাম এই পর্বে যাওয়ার পূর্বে বাংলাদেশ কিন্তু বাহরাইনে গিয়ে যেরকম অনুশীলন করেছে, তেমনই আসলে ইরানও কিন্তু আসলে সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরাতে গিয়ে ওরা অনুশীলন ক্যাম্প করেছে, ওখানে ম্যাচ খেলেছে। সো সবাই আসলে প্রস্তুতি নিয়েছে, তারা প্রথম ম্যাচ জয় পেয়েছে, আমরা প্রথম ম্যাচ পরাজিত হয়েছি। সো তাদের যে টিমটা আসলে অনেকটা উৎফুল্ল এখন, যেহেতু তারা জয় নিয়ে রাখছে, মানে আমাদের চাইতে তারা এক পা এগিয়ে রয়েছে। এখন আমাদের জন্য এই জিনিসটা আসলে নক আউট হয়ে গেছে, আমরা এই জিনিসটা ড্র করলেও আমাদের জন্য কোনো কাজে দিবে না, ওই ক্ষেত্রে আমরা অনেক বেশি প্রেশারে থাকবো। ওই দিক থেকে আসলে তারা আমাদের চাইতে অনেক অনেক এগিয়ে। তবে দিন শেষে আসলে মাঠের খেলায় সবকিছু নির্ধারণ করে দেয়। 90 মিনিটের পূর্বে কিংবা শেষ বাঁশি বাজার পূর্বে কে পূর্বে যত বড় দলই হোক ছোট দলই হোক আসলে কি হয় ফলাফল সেটা বলা যায় না, সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষায় রয়েছি এবং আপনারা যারা এই ভিডিওটি পূর্ণ দেখেছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আমাদের কিকফুট বাংলাদেশের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।